তাহলে দর্শকরা আমরা এখন চলে এসেছি এই ঠিক ভুটান বর্ডার আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডারের বিন্দু পয়েন্টে, বর্ডারে চলে এসেছি আমরা, এই লাস্ট ড্যামের কাছে পৌঁছচ্ছি। দেখুন, সঙ্গে থাকুন।
সঙ্গে থাকুন, তোমাকে দেখাও ব্লগার কে সেটা তো দেখবে।
আমাদের দেখাতে হবে না, ও না বড় কালের দেখা দরকার নেই, ন্যাচারালটা দেখবে কি। হ্যাঁ,
এই এই গাছটা যাওয়ার সময় নিয়ে যাবো, এই এইটা হ্যাঙ্গিং প্ল্যান্টটা হেভি, কিন্তু যাওয়ার সময় নিয়ে যেতে হবে।
এখানে লেবু দেখো, ছোট ছোট কমলা লেবু this. Clear in India, green in India, clean India, green India. Bike যারা বাইক নিয়ে এসছে তারাও এসছে।
ওটা ড্যাম আছে তো, ওদিকে আর যাওয়া যাবে না।
রাস্তা এই পর্যন্ত শেষ,
হ্যাঁ, এখান থেকে শেষ হয়ে এখান থেকে নেবে এবার
এই পর্যন্ত এটা থেকে রাস্তা শেষ, এরপরে ইন্ডিয়া শেষ হয়ে গেল, তাই তো?
ইন্ডিয়া না, এটা ব্যারেজ করেছে, এখান থেকে আর রাস্তা শেষ।
তাহলে দেবো সব নিচ্ছি, দাঁড়াও।
ওই যে আমাদের কিছু গ্রুপ গেছে, এখান দিয়েও নামতে পারেন,
বলেন দাদা, আসুন।
হ্যাঁ,
ভুটানে সল হবে, মফলার আছে দেখেন।
এখান দিয়েও নামতে পারেন।
ভুটানটা কই?
এই তো ভুটান তো এই তো পাশে, এই যে ওইটা ভুটান
তা কই ঘর বাড়ি কই, দোকানপাট কই?
এই যে ঘর, এটা ভুটান না?
পুলিশ ক্যাম্প।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা ভুটান পুলিশের ক্যাম্প, বাড়ি সব
नदी क्रॉस करने के बाद दिखता है, नदी के पार सब भूटान है।
তা ও তো जा नहीं सकता ना,
ভুটান। হ্যাঁ, उधर वो पास भूटान, এই পাশ ইন্ডিয়া।
अरे तुम जाओ, तुमको वहां रख लेगा, जाओ।
नहीं कहाँ रख लेगा।
अभी गेट बंद है ना, आपको ये ये गेट नहीं खुला है अभी। हाईवे हो रहा है ना, इसको अभी बंद है।
আচ্ছা, সব জায়গায় ঘোরাঘুরি করি তারপরে।
তারপরে ভুটানে যাবো।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এই যে ড্রাম,
ভুটানে গ্রাম,
এই যে লা ইন্ডিয়ার বর্ডার, আর এই ওই উপরের যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওটা ভুটান কিন্তু। হ্যাঁ, আর এদিকে ওয়েস্ট বেঙ্গল, এদিকে ভুটান। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু ভুটান। হ্যাঁ, কত কাছে আছে দেখুন ভুটানে, কিন্তু ভুটানে যেতে পারছি না যেহেতু গেট বন্ধ এখন। আমাদের সব সবাই যাচ্ছে দেখুন ঝর্ণার কাছে সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি, সঙ্গে থাকুন। হুম, এই সবাই আছে দেখুন, রিল্যাক্স করছে। জলের আওয়াজটা শুনতে পাচ্ছেন, জলের তেজ।
ঠিক আছে।
আমি চলে এসেছি ঝুঁকি নিয়ে ড্যামের কাছে, আমাদের সঙ্গে থাকুন, আমরা সঙ্গে আছি। নতুনত্ব স্পট খুঁজে বার করছি আমরা। আই এখানে ঠাকুর বিসর্জন করেছে দেখুন, পাহাড়ের মধ্যে ঠাকুর বিসর্জন। কি ঠাকুর বিসর্জন করেছে না? জলের স্রোতটা দেখুন, এই জল আসছে ড্যাম থেকে।